আসসালামু আলাইকুম, স্টেশনারি পার্কে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক নতুন নতুন আইটেম আমাদের কাছে এখন চলে এসেছে। এটা একটা আপডেট ভিডিও বলতে পারেন। এটা কালার পেপার থেকে শুরু করি, সব ধরনের কালার পেপার অ্যাভেলেবেল আছে। ডুয়েল টিপ মার্কারগুলো অ্যাভেলেবেল আছে, সিলভার গোল্ডেন পার্মানেন্ট মার্কার এগুলো আছে, লাইট কালার হাইলাইটার আছে, মেকানিক্যাল ইরেজার আছে, ব্রাশ ইরেজার আছে, বিভিন্ন শেপের স্টিকি নোট স্মল সাইজের আছে। তারপর কালারফুল বিভিন্ন স্টাইলিশ ওয়াসি টেপ চলে এসেছে, মিনি ওয়াসি টেপও আছে। একটা প্যাকেজ আছে জেলি ইরেজারের, তিন কালারের তিন পিস থাকে। আর বেশ জনপ্রিয় একটা প্রোডাক্ট ম্যাজিক ইরেজার, এটা তো হয়তো ভিডিও আপনারা দেখেছেন। চকলেটের বিভিন্ন চকলেটের কালেকশন রয়েছে 0.7, 0.5 gel pen, glue item, সব ধরনের পেপার গ্লু আছে। হাইলাইটারের একটা বড় কালেকশন আছে, আছে সলিড হ্যান্ড সোপ, পেন্সিলের বেশ কিছু কালেকশন নতুন এসেছে। আর কলমের আইটেম আগের মতো সবই আছে, মার্কার, ইরেজারের আইটেমও আগের মতো সবই আছে। ব্রাশ পেনের 26 সেটটা অনেক সময় পাওয়া যায় না, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। আর একটা হচ্ছে মেটালিক ব্রাশ পেনও আছে, ডমসের গিফট সেটগুলো আছে। 2B থেকে 12B পর্যন্ত সব ধরনের পেন্সিল আছে। Aluminium sharpener, single, double, dual sharpener সব কিছু আছে। Toy sharpener, helicopter sharpener, Hello Kitty, glue গানের গ্লিটার স্টিক অ্যাভেলেবল আছে, যেটা আগে ছিল না। কালার আইটেম সবই আছে মোটামুটি। নতুন একটা আইটেম এসেছে, এটা হচ্ছে 145 কালারের ব্রিফকেস সেট।
আছে পেন্সিল কালার, অয়েল পেস্টেল, ক্লের মধ্যে মডেলিং ক্লে আছে, বড় ছোট মডমার্টের আছে, ফেভিক্রিলের আছে, আছে ফোম ক্লের বিশাল কালেকশন আছে, টেম্পারা ওয়াটার কালার আছে, মডমার্ট অ্যাক্রিলিক কালার আছে, আছে গ্লু গান ছোট বড়। জার্নাল করার স্টিকারগুলো বেশ কিছু কালেকশন আছে, আছে গিফট পেন, জিওমেট্রি বক্সের ব্যাপক কালেকশন আমাদের কাছে আছে। স্টাইলিশ কিছু নোট এসেছে, নোটবুক, ইরেজারের বিভিন্ন শেপের ইরেজারের সেট আছে, ডায়েরির কালেকশনও আছে, লেদার। একটা আনকমন আইটেম এসেছে, এটা সচরাচর আমাদের কাছে থাকে না, সেটা হচ্ছে যাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের যে বিল হোল্ডার, বিল হোল্ডারটাও আসে। ক্যানভাসের ব্যাপক কালেকশন এসেছে, ছোট বড় মাঝারি সব সাইজের, রাউন্ড শেপের, স্ট্যান্ড সহ স্ট্যান্ড ছাড়া ক্যানভাসের ব্যাপক কালেকশন রয়েছে।